New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুরের মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান কিনতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনারপুরে আপনারা যারা বাজেটের মধ্যে একটা বেস্ট প্রপার্টি চাইছিলেন, তাই আপনাদের জন্য নতুন একটা প্রপার্টির ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। সোনারপুর থেকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিটের মধ্যে পেয়ে যাবেন এই প্লটটি। ডিস্টেন্স মাত্র হাফ কিলোমিটার। আট ফিটের কংক্রিটের রাস্তা পাবেন। তিন কাঠা চার ছটাক বাস্তু জমি পেয়ে যাবেন সরাসরি মালিকের থেকে। ভিডিওতে যেমনভাবে দেখাচ্ছি, রাস্তাটা এরকমভাবেই চলে গেছে প্লট পর্যন্ত। সামনে কিছু বস্তা রাখা আছে দেখা যাচ্ছে, এখান থেকেই শুরু জায়গাটা। ডান দিকে পাশের বাউন্ডারি ওয়াল বরাবর পেছনে একটা বড় বাউন্ডারি ওয়াল দেখা যাচ্ছে, এই পর্যন্ত হলো জমি। আর বাঁদিকে যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘর সমেত জায়গাটা আপনি পেয়ে যাবেন। ঘরের জন্য এক টাকাও আপনাকে দেওয়া লাগবে না। জায়গা কিনলে ঘরটা সম্পূর্ণ ফ্রিতে আপনি পেয়ে যাবেন। তিন কাঠা চার ছটাক বাস্তু জমি সরাসরি আপনি মালিকের থেকে পেয়ে যাবেন। দাম মাত্র চল্লিশ লক্ষ টাকা। জায়গার চারিপাশের ভিউটা ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনারপুরের একদম কাছাকাছির মধ্যে হাঁটা পথে আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে জমি চাইছিলেন, একবার এসে ভিজিট করে যেতে পারেন। জমি দেখতে আসার জন্য কোনো রকম ভিজিট চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি। জমি দেখে ও দামে পছন্দ হলে অফিসে বসে আপনাকে জমির কাগজ দেওয়া হবে।
এবারে জমিটির ঠিকানা আপনাদের বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা, সোনারপুর, কলকাতা দেড়শো, থানা সোনারপুর, উত্তরায়ণপল্লীতে। কিভাবে আসবেন? সোনারপুরে চার নম্বর স্টেশন থেকে হাঁটা পথে চাঁদমারি ঝিলের পাশের রাস্তা দিয়ে ঢুকে উত্তরায়ণপল্লীতে এলেই এই প্লটটিতে চলে আসতে পারবেন। ডিস্টেন্স মাত্র হাফ কিলোমিটার, হাঁটা পথে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে পেয়ে যাবেন এই প্লটটি। সোনারপুরের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান আপনারা যারা বিক্রি করতে চাইছেন, প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা নিচে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনারপুরে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান কিনতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। সোনারপুর স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে এক লক্ষ টাকা কাঠা থেকে শুরু শালি রেকর্ডের জমি পেয়ে যাবেন। সোনারপুরে আপনারা যারা বড় জমি কিনতে চাইছেন, যেমন দুই বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা, কুড়ি বিঘা, প্রয়োজনে ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সোনারপুরে আপনি কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান কিনতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।